আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা শিখব, নামাজের মধ্যে আমরা আল্লাহু আকবার এটা শেখার পর, এটা বলার পরে আমরা কি পড়ি? সানা পড়ি। আজকে আমরা সানাটা শিখব যে এটা আমরা কিভাবে শুদ্ধ করে পড়ব। তো আমরা এখানে প্রত্যেকটা বিষয় বানান করে শুদ্ধ করে পড়ার চেষ্টা করতেছি। যেহেতু আমরা কায়দা কোর্সের পাশাপাশি আমরা এটি আপনাদেরকে দিচ্ছি, এই কোর্সটি করাচ্ছি, সেহেতু আমরা কায়দার সাথে রিলেটেড করে বানান করে করে আমরা সবগুলো কিভাবে টান কোথায় কি হবে সবকিছু মিলিয়ে আমরা পড়ব। চলুন তাহলে শুরু করি। যে সিন পেশ বায়ে জজম সুব, হা জবর বামে খালি আলিফ হা, সুব হা। এই যে হাটা বলার সময় গলার থেকে নিয়ে আসতে হবে, এগুলো আমরা কায়দাতে মাখরাজের মধ্যে আপনাদেরকে বারবার বলেছি। সুব হা, নুন জবর না, সুবহানা, কাফ জবর লামে তাসদিদ কাল, সুবহানা কাল। এখানে মূলত আল্লাহ, আল্লাহুম্মা, এটার সাথে এটা মিলার কারণে কাল্লাহুম্মা হয়েছে। হ্যাঁ, তাহলে কাফ জবর লামে তাসদিদ কাল, লাম খাড়া জবর লা, কাল্লা, হা পেশ মিমে তাসদিদ হুম, মিম জবর মা, হুম্মা, কাল্লাহুম্মা। তাহলে এখানে আগে আছে জবর, তাহলে কি হবে? কাল্লাহুম্মা, সুবহানাকাল্লাহুম্মা। ওয়া জবর ওয়া, বা জের বি, ওয়াবি, হা জবর মিমে জজম হাম, ওয়াবি হাম, দাল জের দি, ওয়াবি হামদি, কাফ জবর কা, ওয়াবি হামদিকা। অনেকে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, অর্থাৎ এখানে হাটাও সুন্দর করে বলেন না, এখানে বাটাও উচ্চারণ সুন্দর করে হয় না। তারপরে এখানেও হামদিকা ঠিকভাবে হয় না, খেয়াল রাখতে হবে। আস্তে আস্তে প্রথমে বলা শিখেন, প্রথমে আস্তে শিখেন, আস্তে বলেন আমার সাথে, একটা একটা শব্দ শব্দ করে প্রথমে শিখেন, একটা শব্দ করে শুদ্ধ করেন। সুবহানাকাল্লাহুম্মা, প্রয়োজনে এটা পড়েন সুবহানাকাল, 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 কাল্লাহুম্মা। এখানে আলাদা পড়লে ভালো, সুবহানাকা আল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা, মিলাই পড়লে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া বিহামদিকা, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা জবর বামে খালি আলিফ বা, ওয়া তা বা, র জবর র, ওয়া তা বা র, কাব জবর কা, ওয়া তাবারাকা, তো এখানে কাফ এটার সাথে মিলেছে, সেই জন্য কাফ জবর সিনে জজম কাস, ওয়া তাবারাকাস, মিম পেশ মু, কাসমু, কাফ জবর কা, কাসমুকা, মূলত ইসমুকা। তো এখানে মিলার কারণে কাসমুকা। তো যেভাবে আছে এইভাবেই আমরা পড়ি বানান করে। ওয়াতাবারাকাসমুকা, ওয়াতাবারাকাসমুকা, ওয়া জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, আইন জবর বামে খালি আলিফ আ, ওয়া তাআ, লাম খা জবর লা, ওয়া তাআলা, জিম জবর দালে তাসদিদ জাদ, দাল পেশ দু, জাদ্দু, কাফ জবর কা, জাদ্দুকা, জাদ্দুকা। প্রয়োজনে আপনারা এইভাবে পড়বেন। এই যে এই শব্দ বানান করছেন, এখন এটাতে কয়েকবার পড়েন, জাদ্দুকা, জাদ্দুকা, জাদ্দুকা। এরপরে ওয়া জবর ওয়া, লাম জবর বামে খালি আলিফ লা, ওয়ালা, হামজা জের ই, লাম খা জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, ওয়ালা ইলাহা, গইন জবর ইয়া জজম গই, র পেশ রু, গায়রু, কাফ জবর কা, গায়রুকা, ওয়ালা ইলাহা গায়রুকা। অনেকে গায়রুক, ওয়ালা ইলাহা গায়রুক, মানে কোনো জায়গায় কোনো টান দেয় না, মানে কোন জায়গায় এই যে ওয়া তাআলা, ওয়া তাআলা, ওয়া তাআলা, মানে আইনের উচ্চারণ ঠিকভাবে করেন না, লামের মধ্যে অনেকে টান দেয় না, তারপরে এখানে লামে টান দেয় না, ওয়ালা ইলাহা গায়রুক, গায়রুক বলে গাই না, গয়নের উচ্চারণ গায়রুক, গায়রুক। তাহলে আমরা প্রথম থেকে আবার দেখি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আবার এই যে আমি কিন্তু এখন শেষ করে দিতে পারতাম, কিন্তু যাতে করে আপনারা ভালো করে এখানে শিখতে পারেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ওকে, তাহলে এবার আমরা অর্থটা একবার দেখি। সুবহানাকা, সুবহানাকা মানে হচ্ছে সুবহানাকা মানে হচ্ছে যে পবিত্র, পবিত্রতা, আপনার পবিত্রতা, মানে আল্লাহ তাআলার, ও হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, সুবহানাকা মানে আপনার পবিত্রতা, ওয়া মানে এবং, অবিহামদিকা মানে হচ্ছে আপনারই প্রশংসা, মানে হে আল্লাহ আপনার পবিত্রতা এবং আপনারই কি প্রশংসা। ওয়া তাবারাকা ইসমুকা, ইসমুকা মানে আপনার নাম, তাবারাকা মানে বরকতময় এবং আপনার বরকতময় নাম। ওয়া তাআলা, ওয়া এবং তাআলা মানে সুউচ্চ, জাদ্দুকা মানে আপনার গৌরব, ওয়া এবং লা নেই, ইলাহা কোনো ইলাহ নেই, গায়রুকা আপনি ছাড়া। তাহলে পরিপূর্ণ অর্থ কি হয়? পবিত্রতা আপনার হে আল্লাহ, প্রশংসা সমূহ আপনার, আর আপনার নামসমূহ বরকতময় এবং আপনার গৌরব অতি উচ্চ এবং আপনি ছাড়া আর কোনো ইলাহ নেই। সানা মানে হচ্ছে কি জানেন? সানা হচ্ছে আরবি শব্দ। সানা মানে আরবি শব্দ। সানা মানে হচ্ছে প্রশংসা। মানে আমরা শুরুতেই আল্লাহু আল্লাহু আকবার এটা বলে আমরা নামাজ শুরু করি। শুরুর সাথে সাথেই আমরা আল্লাহ তাআলার কি করব? প্রশংসা করব এইভাবে। তো এটা আপনারা ভালো করে শিখে নেবেন, আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন।